সমাসকে। আচ্ছা, সমাসের যে কয়েকটি ভাগ আছে আমাদের, প্রথমটা বলা হচ্ছে সমাস সমস্ত পদ। এই যে আমাদের এখানে একটি পদ আছে সিংহাসন, অনেকগুলো পদকে যেমন আমাদের কি সিংহ চিহ্নিত আসন, এই যে তিনটা আলাদা আলাদা আমাদের পদ ছিল, এই তিনটি পদ দিয়ে আমরা একসাথে বললাম সিংহাসন। তাহলে এই একসাথে যে এক পদীকরণ যে পদটা হলো সেটাকে আমরা বলছি সমস্ত। কি পদ? সমস্ত পদ। ওকে, তারপরে আসতেছে আমাদের এই যে সিংহ চিহ্নিত আসন যেটা বললাম, সিংহ চিহ্নিত আসন। তাহলে এই যে আমরা এতগুলো ওয়ার্ড বললাম আলাদা আলাদা ভাবে, এগুলোকে কি কি বলে? এই যে আলাদা আলাদা সিংহ, চিহ্নিত, আসন, এগুলোকে প্রত্যেকটি আলাদা আলাদা করে বলা হচ্ছে সমসমান পদ। এই পদকে আবার সমস্ত পদকে যে ভাঙলে যে বাক্যাংশ পাওয়া যায়, আচ্ছা আমরা কি আলাদা আলাদাকে যখন বলতেছিলাম সিংহ, আসন, চিহ্নিত, সেটাকে বলা হচ্ছে সমসমান পদ। কিন্তু যখন আমরা এই সমস্ত পদকে একটা একটা বাক্যাংশে রূপান্তর করছি, মানে টোটালটা সিংহ চিহ্নিত আসন, তাকে বলা হচ্ছে বিগ্রহ বাক্য বা বাস বাক্য, অনেকে সমাস বাক্য বলে থাকে। তাহলে এতটুকু কি আমরা বুঝতে পেরেছি? তাহলে একসাথে যখন আমরা বলতেছি একটাকে সিংহাসন, এটা হচ্ছে সমস্ত পদ। কিন্তু যখন আলাদা আলাদা করে বলতেছি সিংহ চিহ্নিত আসন, তার প্রত্যেকটিকে বলা হচ্ছে সমসমান পদ, এবং তাকে কি একবারে বলা হচ্ছে সিংহ চিহ্নিত আসন, এই টোটাল টার্মটা সেটাকে কিন্তু বলা হচ্ছে বাসবাক্য বা বিগ্রহ বাক্য। ওকে, তাহলে এইখানে আমরা যদি একটু খেয়াল করি, তাহলে এই টোটাল যে সমাসের যে পদটা সিংহাসন, এটা কিন্তু দুই ভাগে বিভক্ত। কি? আমরা যদি প্রথমটা দেখি সিংহ, সিংহ, আর পরেরটা কি সন, সিংহাসন। এটা কিন্তু আসলে কি আছে আমাদের দুইটা সাইড থেকে কিন্তু আসতেছে। কোন সাইড থেকে দেখেন, একটা আসতেছে সিংহ থেকে কিন্তু আমাদের পার্টটা আসতেছে, আবার আসন থেকে আরেকটা পার্ট আসতেছে। তাহলে প্রথম এবং শেষ, এটাকে বাংলাকে বলা হচ্ছে পূর্বপদ ও পরপদ। তাহলে আমাদের কি পেলাম আমরা? পূর্বপদ ও পরপদ পেলাম। তাহলে পূর্বপদ কোনটা? আগে যেটা থাকবে সেটা হচ্ছে সিংহ, আর পরপদ কোনটা? আসন, মানে পরের।